ঝুপ দেখা কূপ দিবেন, পুকুর দেখা ডুব দিবেন, আর সুজন দেখা পীড়িত করবেন, ভালো ভালো এমবি অফার নেবেন ফ্রিতে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবি ফ্রিতে নেবেন। এটা নেওয়ার জন্য এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমাদের অটোমেটিক্যালি কিন্তু একটা মেসেজ দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আমাদেরকে তেরো জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তেরো জিবি ডাটা নিতে পারবেন, প্লাস কিন্তু এখান থেকে আপনি সাত দিন মেয়াদে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কালেক্ট করে সম্পূর্ণ ফ্রিতে সাত দিন মেয়াদে এখান থেকে আপনি টোটালি তেরো জিবি ডাটা নেবেন। এটা নেওয়ার জন্য এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনার একটা সেকেন্ড পর্যন্ত স্কিপ করে দেখা যাবে না, তাহলে কিন্তু আপনি এমবি অফারটা নিতে পারবেন না। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কীভাবে অফারটা নেবেন, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু আমাকে পার্সোনালি মেসেজ দিতেছেন যে ভাই এখান থেকে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবি নিব, এরকম একটা ফ্রিতে ভিডিও বানান, আমরা সেই ভিডিও দেখে আমরা এমবি ফ্রিতে নিব। মূলত কিন্তু তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন, পার্সোনালি মেসেজ দেন যে ভাই আমরা ফ্রিতে এমবি নিতে পারলাম না, আমার কাছে টাকা নাই, আমি এমবি কিনতে পারতেছি না, আমার পার্সোনাল সমস্যা। অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্ট করতেছেন। এখন কথা হচ্ছে কীভাবে ফ্রিতে এমবি নেবেন, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনার এমবি অফারটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের JTECH twenty four ইউটিউব চ্যানেলটিকে এখান থেকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা এখান থেকে আপনি বেল বাটনটাকে অলে প্রেস করে দিবেন। আর এখান থেকে আপনার একটা লাইক বাটন অপশন থাকবে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আর এখান থেকে আপনি কমেন্টে লিখবেন যে এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে দুই জিবি এমবি নিতে চাই, বা এখান থেকে আমি এয়ারটেল সিমে নিতে চাই এমবি, আমি গ্রামীণ সিমে এমবি নিতে চাই, আমি রবি সিমে নিতে চাই, আপনার যে সিমে নিতে চান আপনারা সেই সিম লিখে এখান থেকে কিন্তু আপনার কমেন্টটা লিখে দিবেন, আর আমি সেই কমেন্টের রিপ্লাই করবো। এখান থেকে এমবিটা নেওয়ার জন্য সরাসরি এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার এস এম এসে আসবেন, ঠিক আছে। এস এম এস আসার পর এখান থেকে কিন্তু অনেকের প্লাস আইকন পাবেন, বা এখান থেকে স্টার সেট, এটার উপর একটা প্রেস করবেন। তারপরে এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এখানে একটা কোড লিখতে হবে ডাবল নাইন ওয়ান জিরো, এটাতে লিখে এই সেন্ড এটার উপর একটা প্রেস করবেন। তারপর এখান থেকে ফ্রি ইন্টারনেট, এখান থেকে কিন্তু তেরো জিবি, এখান থেকে আমরা তেরো জিবি ডাটা দিয়ে দিলাম। দেন গেছে এখান থেকে ডাটা দিব, ডাটা দেওয়ার পর আমরা সেন্ড করে দিব। দেন গেছে এটা সেন্ড করার পর কিছুক্ষণের ভিতরে এটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পর কিন্তু এখান থেকে আপনাকে একটা কোড দিবে, সে আপনাকে কিন্তু সরাসরি এখান থেকে আপনারা একটা কোড দিয়ে দিবে যে আপনারা কোন কোড ডায়ালের মাধ্যমে এখান থেকে আপনার ফ্রিতে এমবিটা পাবেন, ঠিক আছে। এখানে একটা মেসেজের মাধ্যমে কোড দিবে, সেই কোডটা কিন্তু পেয়ে যাবেন। আমি যে কোডটা পাইছিলাম সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এখান থেকে কিন্তু অবশ্যই আপনি প্রথমে লিখে দিবেন যে এখান থেকে আমি এয়ারটেল সিমে তেরো জিবি ডাটা, বা এখান থেকে গ্রামীণ সিমে তেরো জিবি ডাটা বা বারো জিবি ডাটা, এটা লিখবেন। তাহলে কিন্তু আপনার সিমে যদি সেই অফারটা থাকে তাহলে কিন্তু আপনারা সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এমবিটা নিতে পারবেন। তো সব কিছু মিলে এরকমই ছিল আজকের এই ভিডিওটা। আর এখান থেকে আমি কোডটা দেখাই দিতেছি, ঠিক আছে। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন। এখান থেকে আমি একটা কোড পাইছিলাম আমার প্রিয় এখান থেকে এয়ারটেল সিমে পাইছিলাম স্টার টু সরি এখান থেকে star two one two star nine one star three hash, ঠিক আছে। এই কোডটা ডায়াল করে দিলাম, দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে পাইছিলাম। আপনার সিমে যে কোডটা আসবে আপনারা সেই কোডটা ডায়াল করবেন, তাহলে এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে এমবি পাবেন। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।